সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা 29শে সেপ্টেম্বর 2025, রোজ সোমবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে আপনারা খুবই সুন্দর সুন্দর জাতের কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর কি। তো চলুন, এই খামারের যিনি মালিক রয়েছেন তো সেই মালিকের সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো এই যে মিলায় মিলায় গরু রাখছেন, ছোট বড় মিলায়
আজকে আজকে ছোট বড় মিলায় গরু আছে ইনশাল্লাহ। 8 পিস গরু আছে, 4 পিস 4 পিস, দুইটা লটে গরু দেবো আজকে দর্শক।
দুই লটে গরু দিবেন,
দুই লটে গরু দেবো, একদম পাইকারি রেটে গরু দেবো দর্শক ভাইদের, ঠিক আছে?
একদম পাইকারি দামে দিবেন।
একদম পাইকারি দামে দেবো। দর্শক ভাই ভিডিওটা পুরোপুরি দেখবে, দেখে যাচাই বাছাই করে দেখবে ইনশাল্লাহ পাইকারি রেটে গরুগুলো দিছি কিনা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে বিবেক বিবেচনা করে তারা গরু নেবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে, বাসা এবং খামার একই সাথে।
জি, একই সাথে না?
জি
আচ্ছা, যাই হোক, আমরা আর দেরি করবো না, যেহেতু 8 পিস গরু দেখাবো, চলুন এক এক করে গরুগুলো তুলে ধরি আমরা।
ঠিক আছে।
মাশাল্লাহ, আজকে আমরা শুরু করব বড় লট থেকে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বারে 1, বড়র মধ্যে কি জাতের গরু এটা?
জি, বড়োর মধ্যে এটা রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে?
জি জি, মাশাল্লাহ, চামড়া দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এই যে চামচোচা দেখাই দিতেছে, ঠিক আছে? চামচোচা খুবই ভালো এবং পায়ের চারটা গিরাগারটা কিন্তু খুবই মোটা মোটা আছে, হাই পার্সেন্ট আছে।
মোটা মোটা আছে না?
এটা দর্শক ভাইদের দেখাই দেন, ঠিক আছে? শুধু কোয়ালিটিটা দেখান।
আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো দেখায় দর্শকদের।
হ্যাঁ,
দর্শক, আপনারা সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এবার পিছনের দুটা দেখেন, আবার নাভিও আছে, হালকা নাভি।
পিছনে দুইটা পায়, হ্যাঁ হালকা নাভি আছে, ঠিক আছে?
জি, আর কালারটা কিন্তু হচ্ছে লাল পাকড়া, লাল সাদা আর কি।
তো এই যে হ্যাঁ লাল পাকড়া, এই যে মাজা এবং গদ্দানি একদম কিন্তু স্ট্রেট, ঠিক আছে?
মাজা শেপটা দেখেন, এই যে মাজা থেকে এই যে গর্দান পর্যন্ত স্ট্রেট রয়েছে একদম।
একদম একদম স্ট্রেট।
আর খাওয়া দাওয়াতে দেখতে পাচ্ছেন।
খাওয়া দাওয়া শুকনা খের খাচ্ছে, ঠিক আছে? আর দর্শক ভাই ঘাস দিলে তো আরো খাবে।
জি, সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এটা এই চারটা গরু লটে দেবো ইনশাল্লাহ, লটে দেবো চারটা গরু।
লটে দিবেন?
কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ সিঙ্গেলে নেয় সেটা দামের ভিন্নতা আসবে। চারটা গরু লটে দেবো, শুধু চারটা গরু, শুধু জাতমান কোয়ালিটিগুলো আপনি দর্শক ভাইদের তুলে ধরবেন।
জি, তো লটের দামটা আমরা কি শুরুতে দেবো না শেষে দেবো?
যে হ্যাঁ লটের দামটা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে বলেন,
যে গরুটা দেখতে পাচ্তেছে এরকম কোয়ালিটি আরও চারটা আছে, চারটার মধ্যে এই গরুটা একটু ছোট। আর এটার বয়স আছে আনুমানিক 12 মাস, 12 মাস প্লাস মাইনাস হতে পারে।
বয়সে কেমন আনুমানিক? 12 মাসের মতো না? আচ্ছা, তো আমার কোনো ভাই নিলে লটটা
এই চারটা গরু লটের দাম থাকবে ইনশাল্লাহ 92,000 টাকা করে পার পিস, পার পিস 92,000 টাকা।
পার পিস 92,000 করে এই চারটা গরু।
দর্শক ভাই এই চারটা গরু দর্শক ভাই হাট খামার যাচাই করে দেখবে যে আমি কয় টাকা দাম বেশি বলেছি ইনশাল্লাহ, আর পাইকারি রেটে বলেছি কিনা এটা দর্শক ভাই হাটের প্রতিবেদন এবং খামারের প্রতিবেদন দেখে আমার কাছে ফোন দেবে ইনশাল্লাহ। এরকম জাতমান কোয়ালিটির গরুগুলো ইনশাল্লাহ আমার থেকে পাইকারি রেটে নিতে পারবে, ঠিক আছে।
জি
8 পিস গরু আছে, তার মধ্যে এই গরুটা আপনার বড় লটের মধ্যে প্রথম গরু, ঠিক আছে।
জি আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখেন।
92,000 টাকা লটের প্রথম গরু।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2 সেই একই কোয়ালিটির আরো একটা গরু আনছেন। এটা সম্ভবত আগেরটার চেয়ে একটু বড় না?
হ্যাঁ, একটু বড় আছে, লম্বায় বড়, উঁচায় বড়, ঠিক আছে।
আচ্ছা, যাতে কি এটা
এটা যাতে হলস্টাইন ফিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আনুমানিক বয়সটা কেমন?
আনুমানিক বয়স আছে এটারও 12 মাস প্লাস মাইনাস হইতে পারে, হ্যাঁ কম বেশি হইতে পারে।
12 মাস প্লাস মাইনাস। আচ্ছা,
আপনি কোয়ালিটি দেখাই দেন, পায়ের চারটা গিরা দেখাই দেন যে কেমন মোটা মোটা আছে, এবং দেখেন হালকা কিন্তু নাভিও আছে, ঠিক আছে।
পায়ের গিরাগুলো দেখেন, নাভি আছে।
হ্যাঁ, তো এটা চামড়াটা আমি দেখাই দিই দর্শক ভাইদের, এই চামড়া কিন্তু খুবই পাতলা, ঠিক আছে।
আচ্ছা, একটু চামড়াটা দেখাবেন। এই যে চামড়া দেখেন দর্শক, মাশাআল্লাহ।
এটা বিগ বডির গরু হবে ইনশাল্লাহ। এই যে মাজা এবং গদ্দান, ঠিক আছে, একদম স্ট্রেট, হ্যাঁ একদম স্ট্রেট থাকবে গরুটা।
আচ্ছা, মাজা শেপটা একটু লক্ষ্য করবেন, স্ট্রেট থাকবে। এটাও কি সেই 92,000-এর লট?
এটাও 92,000 টাকা লটের। আমার হাইট আছে 5.5 ফিট।
জি।
এখন দর্শক ভাইদের দেখান যে আমার হাইট যদি 5.5 ফিট থাকে এখান থেকে আমার বুক পর্যন্ত, তাহলে কয় ফিট হাইট আছে এটা দর্শক ভাই বিবেচনা করে দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, বড় লটের দ্বিতীয় বাচ্চা।
জি হ্যাঁ, এটাও 92,000 টাকার, 92,000 টাকা, হ্যাঁ
সেই লটটার দাম পড়বে 92,000 করে। সিঙ্গেল নিলে আপ ডাউন হবে, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখায়।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ পাকড়ার মধ্যে একটা সুন্দর গরু আনছেন। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এটা তো বড়, এই দুটা সবচেয়ে বড়।
এটাও বড়, হ্যাঁ এই দুইটা বড়।
আনুমানিক বয়স কেমন হবে?
এটার আনুমানিক 13 মাস প্লাস মাইনাস হতে পারে।
13 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পায়ের গিরাগুলা খুব মোটা মোটা আছে, ঠিক আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখায়। আচ্ছা, চামড়াটা একটু দেখাবেন।
এবং চামড়াটাও দর্শক ভাইদের দেখাই দেবো যে চামড়া যদি এরকম লুজ আর এরকম পাতলা না থাকে তাহলে কিন্তু গায়ে কিন্তু গোশ বৃদ্ধি হবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি হবে না না?
হ্যাঁ, আর যেরকম মাজা এরকম চওড়া আর এরকম স্ট্রেট, ঘাড়ের গদ্দান থেকে শুরু করে এরকম স্ট্রেট হওয়া লাগবে, ঠিক আছে।
আচ্ছা জি, এমন স্ট্রেট হওয়া লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাইকারি সেল করি, এই গরুগুলা যেগুলা দেখছেন ইনশাল্লাহ সব হাটে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক ভাই ইনশাল্লাহ নিতে চায় ইনশাল্লাহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
যোগাযোগ করে নিতে হবে। দামে কেমন রাখবেন? এটাও সেই 92-এর লট।
এটাও 92,000 টাকা লটের, এটাও 92,000 দিচ্ছি।
বড় গরু তাও 92-এর লট যদি একসঙ্গে নেয়।
পাইকারি দাম বলেছি দর্শক ভাইদের, আজকে পাইকারি রেটে দেবো, ঠিক আছে, পাইকারি ইনশাল্লাহ।
জি, আর সিঙ্গেল নিলে অবশ্যই আপ ডাউন হবে।
সিঙ্গেল নিলে অবশ্যই হাফ ডাউন হবে ইনশাল্লাহ, দর্শক ভাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে।
জি, চলুন পরবর্তী গরুটা দেখে। মাশাআল্লাহ, বড় লটের শেষ বাচ্চা এবং সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা,
হ্যাঁ, সিরিয়াল 4 নম্বর বাচ্চা, 4 নম্বর ভেতরে এটাও খুব বড় সড়ো একটা বাচ্চা, ঠিক আছে।
সেই একই জাত না?
এই সে একই, এটা হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
বয়সে কেমন?
এটারও বয়স আছে 14 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
14 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, এটাও সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখতে পাচ্ছেন শুকনা খ্যার খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
সম্পূর্ণ সুস্থ সবল না হইলে এরকম খ্যার খাবে না। হ্যাঁ, পায়ের গিরাগুলো, চারটা গিরাগুলো দেখা দেন পায়ের।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখাই আমরা। চারটা পাও দেখবেন, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর যে মাজাটা দর্শক ভাইদের দেখা দেন, ঠিক আছে।
এই যে মাজার শেপটা একটু দেখবেন আপনারা।
যেরকম চওড়া হইতে হবে এক হাতের মতো, আর এরকম ঘাড়ে গদ্দান হতে হবে মোটা, ঠিক আছে।
আচ্ছা, এমন স্টেপ থাকতে হবে।
হ্যাঁ, এরকম স্টেপ থাকা লাগবে।
মাশাআল্লাহ
আর অবশ্যই
মাশাআল্লাহ, সেই একই বয়সের বাচ্চা, সেই 92 লট না?
হ্যাঁ, এটাও সেই 92 লট, এটা 92 লটের শেষ বাচ্চা, ঠিক আছে।
জি,
কোয়ালিটি দর্শক ভাইদের দেখা দিতে হবে যে এরকম চামড়া এরকম হওয়া লাগবে, ঠিক আছে। এই যে গরুটা দেখছেন কত পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চামড়াটা,
টনক দেখেছেন গরুর, এরকম টনক দেখে নেওয়া লাগবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই যে মাজার থাইটা দেখাই দেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো এটাও সেই 92 লট, অবশ্যই সিঙ্গেল নিলে আপ ডাউন হবে, ভিন্নতা আসবে।
এটাও 92 লট অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
চারটা গরু যদি কেউ কোনো দর্শক ভাই সঙ্গে একসঙ্গে নেয়, এই রেট থাকবে ইনশাল্লাহ।
চলুন পরবর্তী যে গরুগুলো আছে ওইগুলো দেখাই।
ঠিক আছে, পরবর্তী আরো 4 পিস গরু আছে ইনশাল্লাহ, এটাও লটে দেবো ইনশাল্লাহ, এটাও পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই সেই ছোট লটের প্রথম বাচ্চা না?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি জাতের এটা? হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটার আনুমানিক 10 মাস প্লাস মাইনাস।
আনুমানিক বয়স কেমন হবে? 10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
খাওয়া দাওয়াতে তো সম্পূর্ণ সুস্থ সবল।
কোনো এই যে চামড়া, এই দেখো চামচুচা, এই দেখো এরকম পাতলা হবে, ঠিক আছে, বুঝছেন?
চামড়াটা একটু বাচ্চাটা টান দিয়ে দেখাবেন। দর্শক চামড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু ছোট লটের প্রথম বাচ্চা এবং সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, পায়ের গিরাগুলো দেখা দিবেন, ঠিক আছে।
পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ। মাজাটা যদি আপনাদের দেখায়, মাজা থেকে এই যে দাঁড়া পর্যন্ত মাশাআল্লাহ
মাজাটা দেখেন এখনই কিন্তু কি ভারী, হ্যাঁ, একদম স্ট্রেট। গদ্দানটা কত মোটা আছে এখনই দেখেন, ঠিক আছে।
চমৎকার রয়েছে।
ছোট বয়স বাচ্চাটা, ঠিক আছে, এটা দেখা দিতে হবে।
জি, তো আমার কোনো ভাই নিলে এই লটের দামটা কেমন রাখবেন বলে?
এই চারটা কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ ছোটর ভিতরে ইনশাল্লাহ 86 করে রাখবো।
86,000-এর লট, চারটা করে একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ, 86 করে চারটা গরু একসঙ্গে নিলে ইনশাল্লাহ 86 করে রাখবো।
সিঙ্গেল নিলে তো আপ ডাউন আসবে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে আপ ডাউন আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
চলুন পরবর্তীটা দেখাই। মাশাআল্লাহ, পরবর্তীতে কালো প্রিন্টের মধ্যে আরো একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ, এটা একটা ক্রস বিটের গরু।
ক্রসবিটের গরু।
হ্যাঁ, 6,
সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার 6, আর ছোট লটের দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, এটারও আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে।
আনুমানিক বয়স কেমন হবে? 10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এই যে চামড়াটা,
একটু চামড়া দেখাবেন আমার দর্শকদের, যেহেতু ষাঁড় গরু সেক্ষেত্রে চামড়া দেখে নিতে হবে দর্শক, কারণ চামড়া যদি ঢিলা না হয় মাংস লাগাইতে পারবেন না।
প্রত্যেকটা গরুই কিন্তু চামড়া এরকম পাতলা হবে। হ্যাঁ, অবশ্যই না, প্রত্যেকটা জায়গায় কিন্তু।
আচ্ছা, পায়ের গিরাগুলো মোটা মোটা দেখবেন আপনারা।
হ্যাঁ, এই যে হ্যাঁ, পায়ের গিরাগুলো মোটা মোটা আছে, কালারটাও কিন্তু খুব খুব সুন্দর, একদম কালো।
এই সমস্ত বিষয় আপনারা যে জায়গা থেকেই গরু নেন এই বিষয়গুলো দেখবেন।
হ্যাঁ, এই যে মাজা এই যে এরকম মাজা চড়া হওয়া লাগবে, এই যে ঘাড়ের গদ্দা।
মাজাটা দেখেন। আচ্ছা, এখানে আবার হালকা চুট হবে, এটা কিন্তু ক্রস বিট আগে বলে দিয়েছে।
হ্যাঁ, ক্রস বিটের, হ্যাঁ ক্রস বিটের, ঠিক আছে।
আচ্ছা, তো এটাও কি লটে নিলে 86?
এটাও লটে নিলে 86 ইনশাল্লাহ।
সিঙ্গেলের দাম কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দামের ভিন্নতা আসবে,
আচ্ছা, ভিন্নতা আসবে। জি, চলুন পরবর্তী গরুটা দেখে।
ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু আনছেন কালোর মধ্যে।
কি জাতের গরু এটা?
এটা একটা ক্রসবিটের গরু।
ক্রস বিটের গরু না?
হ্যাঁ, এটাও একটা ক্রসবিটের গরু।
মাশাআল্লাহ
এটাও আপনি চামচুচা দর্শক ভাইদের দেখা দেন, এই দেখেন।
মাশাআল্লাহ, তো অনেক পাতলা এটার চামড়া।
হ্যাঁ, এই যে চামচুচা কিন্তু অনেক পাতলা, আর সুস্থ সবল না হলে কিন্তু এরকম শুকনা খ্যার খাবে না, ঠিক আছে না, এটা দর্শক ভাইদের বুঝতে হবে।
জি, খাবে না না? মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে মাজা, হ্যাঁ পায়ের গিরাগুলো দেখাই দেন এবং মাজাটা দেখাই দেন, ঠিক আছে।
পায়ের গিরাগুলো মোটা মোটা না? সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও এবং মাজার শেপটা স্ট্রেট থাকবে।
এই যে মাজার এখান থেকে কিন্তু ঘাড়ের একদম গর্দান পর্যন্ত কিন্তু স্ট্রেট, ঠিক আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি লটে নিলে সেই একদম
এটাও লটে নিলে 86 লট।
86 লট না? আচ্ছা, আর সিঙ্গেল নিলে আপ ডাউন হবে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে আপ ডাউন, ঠিক আছে।
চলুন পরবর্তী গরুটা দেখা। মাশাআল্লাহ, ছোট লটের শেষ বাচ্চা, সিরিয়ালের 8 নাম্বার বাচ্চা, আজকের পর্বে শেষ বাচ্চা।
হ্যাঁ, 8 নম্বর বাচ্চা, শেষ বাচ্চা। হ্যাঁ, এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ক্রসবিটেরই ধরা চলে, ক্রস আছে।
কি জাতের গরু এটা? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান সাথে ক্রস বিট আছে আর কি, পার্সেন্টে মিক্সড আছে আর কি।
হ্যাঁ, মিক্স আছে। হ্যাঁ, এটারও বর্তমান বয়স 11 মাস প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, বর্তমান বয়সটা কেমন হবে? 11 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ
আচ্ছা, এটার একটু কাছে গিয়ে চামড়া দেখাবেন আমার দর্শকদের।
হ্যাঁ, এটার আমি এই যে
দর্শক এই যে দেখতে পাচ্ছেন চামড়াটা মাশাআল্লাহ অনেক পাতলা রয়েছে,
চামড়া কিন্তু অনেক পাতলা, ঠিক আছে। পায়ের গিরাগুলো কিন্তু অনেক মোটা মোটা আছে এবং লং আছে, ঠিক আছে।
অনেক মোটা মোটা। আজকের শেষ গরু আর কি।
হ্যাঁ, আজকে শেষ গরু মাজাটা এই যে দেখাই দেবেন এরকম করে, ঠিক আছে।
আচ্ছা, মাজা দেখেন মাশাআল্লাহ।
এরকম মাজা, এরকম ঘাড়ের গর্দান এরকম দেখে দর্শক ভাই যেন গরু ক্রয় করে।
জি, লটে নিলে সেই 86।
হ্যাঁ, আবারও বললাম, আবারও দর্শক ভাইদের এই যে এরকম আমার এই গরুটা ছোট লটের মধ্যে দেখান কতটুকু
জি, এই যে দেখেন একদম নিচু জায়গা কিন্তু।
একদম নিচু জায়গা, আমার কিন্তু ডোগা নাই, ওই বাঁশ উঁচা করি হাটের মতো করে ওটি কিন্তু আমার বাসায় কিন্তু নাই, একদম সরজমিনে দর্শক ভাই কিন্তু দেখতে পাচ্ছে।
আচ্ছা, একদম নিচু জায়গা না? এই যে
হ্যাঁ, আরো যদি দর্শক ভাই ইনশাল্লাহ কোনো প্রবলেম থাকে গরু চিনতে বা গরুর হাইট সম্বন্ধে, ওটা আমার সাথে আলোচনা করবে ইনশাল্লাহ, টেপ দিয়ে মাপিয়ে দেবো লম্বা কত, হাইট কতটুকু, কোনো এখানে ঝুট বাটপারের কোনো সিস্টেম নাই, সব রকম সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক কথায় সব রকম সুযোগ সুবিধা আমার দর্শক ভাই নিতে পারবে। আচ্ছা, আজকে আমরা দুই লটে গরু দেখাইছি।
হ্যাঁ
একটা হচ্ছে আপনার ছোট লট, সেটা হচ্ছে 86,000 টাকা ছিল।
হ্যাঁ,
আর পরবর্তীতে বড় লট ছিল, সেটা হচ্ছে আপনার 92,000-এর লট।
92,000 টাকা
আচ্ছা, দুই লটে আমরা গরু দেখিয়েছি, আমার দর্শক ভাই এই দুই লটের গরুগুলোই নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা হাট কেন্দ্রিক ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনাদের গরু অনলাইনে বিক্রি না হলে আপনাদের অতটা সমস্যা হয় না।
হ্যাঁ, না সমস্যা নাই ইনশাল্লাহ। দর্শক ভাই দেখতে পাতে আসলে না না না, প্রতিবেদন আসলে রেগুলার হচ্ছে বা হাটের প্রতিবেদনও অনেক দর্শক ভাই দেখতে পারে।
আর পুরাতন গরু তো কোনো সময় পায়ও না আপনাদের এখানে। জি
আমাদের পাইকারি সেল, হাটের ব্যবসা, ঠিক আছে।
জি,
যদি এর ভিতর থেকে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ, অনেক দর্শক ভাই আছে প্রবাসে থাকে বা দেশে ব্যস্ততার মধ্যে থাকে, সেই ক্ষেত্রে আসলে গরুগুলা নেওয়া, তারা আসলে কিছু টাকা যদি এখানে ইনভেস্ট করতে পারে, সেক্ষেত্রে গরুগুলা তুলে ধরা কোনো দর্শক ভাই ইনশাল্লাহ প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে 01717436320, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
মোবাইল নাম্বারটা দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।